আচ্ছা, আমাকে বলছে যে আহ, এই বিক্রিয়াটা দেওয়া আছে, এন টু এইচ ফোর আর হচ্ছে এন টু ও ফোর। এই দুইটা বিক্রিয়া থেকে আমাদের পাওয়া যাচ্ছে কি, আমাদের এন টু প্লাস পানি। সমতা মিলালে নাইট্রোজেন দুইটা নাইট্রোজেন, আচ্ছা নাইট্রোজেন এখানে চারটা, দুইটা দুইটা চারটা, এর জন্য আমরা এখানে দুই দিলাম। তারপর হচ্ছে হাইড্রোজেন আছে চারটা, এর জন্য আমরা এখানে দুই দিলাম। হয় না, অক্সিজেন তো চারটা। অক্সিজেন যেহেতু চারটা, তাহলে অক্সিজেনের সামনে আমরা চার দিলাম। চার দ্বিগুণে আটটা হাইড্রোজেন। আটটা হাইড্রোজেন হলে তাহলে তো এনে টু দিতে হবে। টু দিতে হলে তো তাহলে তো নাইট্রোজেন ছয়টা হয়ে যায়। তাহলে একটু চেঞ্জ করে এখানে নাইট্রোজেনের সামনে আমরা তিন দিয়ে দিব। আচ্ছা, এখন তোরে বলছে যে হাইড্রোজেনের পরিমাণ দেওয়া ছিল হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ইন্টু, আচ্ছা one into ten inverse two gram, আর এন টু ও ফোর দেওয়া আছে two into ten inverse two gram. এইখান থেকে আমাদের বলছে যে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ এইটা আমাদের বের করতে বলছে, এটা একবার ভর বের করতে বলছে, আর একবার পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে আয়তন বের করতে হবে। তাহলে আমি এখান থেকে আগে লিমিটিং বিক্রিয়ক বের করব। তো তোরা লিমিটিং বিক্রিয়ক কোনটা বের করছিস সেটা একটু বল। আচ্ছা, আমি লিমিটিং বিক্রিয়ক বের করেই দেই। তাহলে এখান থেকে আমরা যদি বলি হাইড্রোজেনের পরিমাণ কতটুকু আসে বলতো, হাইড্রোজেনের পরিমাণ কতটুকু, এখানে কত গ্রাম আসে? নাইট্রোজেন হচ্ছে চব্বিশ, চোদ্দ দ্বিগুণে আঠাশ, আঠাশ চার বত্রিশ, বত্রিশ দ্বিগুণে চৌষট্টি।
চৌষট্টি।
তাহলে এখান থেকে বলি চৌষট্টি গ্রাম এন টু এইচ ফোর বিক্রিয়া করে হচ্ছে এন টু ও ফোর কতটুকু আসে, আঠাশ চার ষোলো চৌষট্টি। চৌষট্টি আর আঠাশ কত হয় দেখ, সাঁইত্রিশ, নব্বই, আট চার একশো দুই।
বিরানব্বই গ্রাম।
হ্যাঁ।
বিরানব্বই হয় না?
হ্যাঁ, ঠিক আছে, বিরানব্বই গ্রাম। তাহলে বিরানব্বই গ্রাম এন টু ও ফোর এর সাথে, আর তোর কাছে আছে হলো one into ten inverse two gram N two H four বিক্রিয়া করে, তাহলে কতটুকুর জন্য? তাহলে বিরানব্বই into ten inverse two by চৌষট্টি কত গ্রাম আছে?
ইনভার্স ইনভার্স হবে না, ইনভার্স হবে না ওখানে, শুধু টু আছে।
ও শিট, আমি তো সব ইনভার্স দিয়ে রাখছি, সব টু আছে।
হ্যাঁ।
টু টু, আচ্ছা হ্যাঁ, কত আছে বল।
একশো তেতাল্লিশ দশমিক সাত পাঁচ।
আচ্ছা, ten square N two four ten square একশো তেতাল্লিশ দশমিক সাত পাঁচ গ্রাম।
সাত।
এখন বলতো তোর কাছে আছে কত? আরো বেশি আছে, দুই হাজার আছে না, টেন স্কোয়ার দুইশো আছে, দুইশো আছে। আর এইখানে হচ্ছে তোর একশো তেতাল্লিশ দশমিক সাত পাঁচ গ্রাম আছে। তাহলে তোর কি পুরাটা লাগছে?
না।
এন টু ফোর কিন্তু আরো অবশিষ্ট রয়েছে। তাহলে এখানে পুরাটা খরচ হয়ে গেছে কোনটা? N two H four. তাহলে এখানে লিমিটিং বিক্রিয়ক কোনটা? তাহলে সুতরাং লিমিটিং বিক্রিয়ক হচ্ছে আমাদের এন টু এইচ ফোর। এখন আমাদের লিমিটিং বিক্রিয়ক থেকে কি বের করতে হবে? লিমিটিং বিক্রিয়ক থেকে হচ্ছে তোর এই নাইট্রোজেনের ভর বের করতে হবে। আচ্ছা, নাইট্রোজেনের ভর বের কর। তাহলে আমাদের কতটুকু আছে নাইট্রোজেন এখানে? লিমিটিং হাইড্রোজেন আছে চৌষট্টি গ্রাম। তাহলে চৌষট্টি গ্রাম থেকে, তাহলে তোর হচ্ছে চৌষট্টি গ্রাম এন টু এইচ ফোর থেকে নাইট্রোজেন, আমি যেহেতু আয়তন মিলে না, আয়তনটাই আগে বের করি। নাইট্রোজেন উৎপন্ন হয় তিন ইন্টু চব্বিশ দশমিক সাত আট নয় লিটার। আর তোর কাছে আছে হইলো টেন স্কোয়ার গ্রাম। এত থেকে নাইট্রোজেন কতটুকু উৎপন্ন হয়? তিন ইন্টু চব্বিশ দশমিক সাত আট নয় into ten square divided by চৌষট্টি।
ও, এবার মিলছে, একশো ষোলো দশমিক এক নয় আট।
তাহলে তোর কি সমস্যা হয়েছিল? একশো ষোলো দশমিক শূন্য এক
আমি করছিলাম।
নাইট্রোজেন, এটা একটা মিললো।
ভরটা মিলছে।
আচ্ছা, পরে ভরটা তো মিলবেই, যেহেতু আয়তন নিয়ে- আয়তন কি তোরা চব্বিশ দশমিক সাত আট নয় বসাইছে, এখানে তিন দ্বারা গুণ করছিলি, করার তো কথা। আচ্ছা যাই হোক, পরে আরেকটা কি হবে বল। চৌষট্টি গ্রাম N two H four থেকে আমাদের নাইট্রোজেন উৎপন্ন হয়, ভরে যদি বের করস, নাইট্রোজেন উৎপন্ন হয় ভরে কত আসে? তিন ইন্টু নাইট্রোজেনের আহ, ভর হচ্ছে আটাইশ, আটাইশ গ্রাম।
আশি।
তাহলে তোর কাছে আছে ten square gram, ten square gram থেকে নাইট্রোজেন উৎপন্ন হয়, তাহলে তিন ইন্টু আটাইশ ইন্টু টেন স্কোয়ার বাই হচ্ছে চৌষট্টি। এখন কত আসে দেখ।
একশো একত্রিশ দশমিক দুই পাঁচ।
একশো একত্রিশ দশমিক দুই
দুই
দুই পাঁচ গ্রাম। এটা আরেকটা আনসার, এটা একটা আনসার, এটা একটা আনসার। বুঝতে পারছিস? এই।
পাঁচ।
ঠিক আছে, আর কোনো সমস্যা আছে?
উম, না, আর কোনো সমস্যা নাই।
তাহলে আমি এটা আহ, শেষ করে দিলাম। আমাদের ক- নতুন টপিকস ঘনমাত্রা। আমি।